এই সিজনে প্রচুর টমেটো পাওয়া যায় আর টমেটোগুলো দেখতেও পাকা লাল থাকে। আর ওই টমেটো দিয়ে আপনি নিজের হাতে তৈরি করতে পারবেন tomatosauce, যেটা কিনা এক বছরের মধ্যে সংরক্ষণ করতে পারবেন। নামি দামি ব্র্যান্ড থেকেও নিজের হাতে বানিয়ে নেওয়া টমেটো সসটা খুব স্বাস্থ্যকর। বাইরের এই অস্বাস্থ্যকর tomatosauce না খেয়ে চলুন আজকে নিজের বাচ্চাদের জন্য বাসায় এই টমেটো সসটা খুব সহজেই তৈরি করে ফেলি। ঝামেলা ছাড়াই এই টমেটো সসটা সংরক্ষণ করতে পারবেন এক বছরের মতো। আজকে tomatosauce তৈরির জন্য আমি এখানে পাঁচ কেজি টমেটো নিয়েছি, পাকা লাল টাইপের। তারপর টমেটোগুলো পরিষ্কার করে ধুয়ে চার ভাগ করে কেটে নিয়েছি। একটা টমেটোকে চার ভাগ করে নিতে হবে, গোটা গোটা টমেটো দিলে হবে না, প্রত্যেকটা টমেটোকে চার ভাগ করে কেটে নিতে হবে। আমি এখানে সবগুলো টমেটো চার ভাগ করে কেটে নিয়েছি। এই পর্যায়ে চুলায় একটি খালি প্যান বসিয়ে এই কেটে নেওয়া টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো টমেটোই এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আগের থেকে কেটে নেওয়া দুটি পেঁয়াজ, কয়েক টুকরো আদা, ছয়টার মতো রসুন, একটি গোটা তেজপাতা, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ। নিজের স্বাদ অনুযায়ী শুকনা মরিচ আপনারা দিবেন। আমি এখানে দুটি কাঁচামরিচও অ্যাড করছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। টমেটো সিদ্ধ করার সময় টমেটো থেকে যদিও অনেক পানি বের হবে, তাও আমি নিচে পোড়া না লাগার জন্য ওয়ান ফোর কাপ পানি অ্যাড করছি, কারণ নিচে পোড়া লাগলে টমেটো সসটা খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে মাঝারি আঁচে চুলা দিয়ে ঢাকনা দিয়ে আমি টমেটোগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। টমেটোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার পর দেখা যাবে টমেটো থেকে অনেকগুলো পানি বের হয়ে এসেছে। এখন টমেটোগুলো পুরোপুরি নরম হয়ে গেছে এবং কিছুটা গলে গেছে। দেখুন আমার টমেটোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে এবং খুব ভালোভাবে গলেও গেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়ে টমেটো সিদ্ধটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিব।
এখন যদি হাতের কাছে ব্লেন্ডার থাকে, পুরোপুরি ঠান্ডা করে নিয়ে ব্লেন্ড করে নেবেন। যদি কারো হাতের কাছে ব্লেন্ডার না থাকে, ওই ক্ষেত্রে আপনারা ডাল ঘুটনি দিয়ে মেশ করে চালুনি দিয়ে চেলে নিতে পারেন। দেখুন, আমি টমেটোটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পর একটা স্ট্রেনারে দিয়ে ছেঁকে নিতে হবে, তাহলে পিউরিটা খুব স্মুথ হবে। ফ্রেশ একটা পিউরি পেয়ে গেছি। এখন সস তৈরি করার পালা। আর এই পিউরিটা খুব ঘন হয়েছে। এখন এখানে নিজের স্বাদ অনুযায়ী চিনি দিবেন। আমার বাসায় যেহেতু সবাই একটু ঝাল বেশি খায়, তাই আমি এখানে চিনির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিবেন। স্বাদ অনুযায়ী লবণ দিবেন। আমার বাসায় যেহেতু সবাই একটু ঝাল বেশি খায়, তাই আমি এখানে মরিচের গুঁড়াও অ্যাড করছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি এখানে টমেটো সসটা একটু ঝাল ঝাল করে বানানোর জন্য ঝাল বেশি অ্যাড করেছি। একটা ম্যাগি নুডলসের মশলাও দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, আবার দিতেও পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। টমেটো সসের মধ্যে ভিনেগারটা অবশ্যই দিতে হবে। আমি এখানে পুরো অনেকটাই ভিনেগার দিয়েছি। এখন সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পালা। টমেটো সসের মধ্যে শুধু লেবুর রস দিলে হবে না, ভিনেগারটা অবশ্যই অবশ্যই দিতে হবে, তাহলে টমেটো সসটা খেতে রেস্টুরেন্টের মতো স্বাদ লাগবে। আপনি যদি টমেটো সসের মধ্যে ভিনেগার না দেন, ওটা খুব তাড়াতাড়ি নষ্টও হয়ে যেতে পারে আর রেস্টুরেন্টের মতো এটা খেতে মজা লাগবে না। তাই বাসায় টমেটো সস তৈরি করলে অবশ্যই ভিনেগার আর কর্নফ্লাওয়ারটা দিতে হবে। এখন আমি একটা বাটিতে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। আমার টমেটোর পরিমাণটা যেহেতু একটু বেশি, তাই আমি একটু বেশি করে কর্নফ্লাওয়ার নিচ্ছি, যাতে টমেটো সসটা খুব ঘনত্বটাও খুব ভালো হয়। আপনারা আপনাদের পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিবেন আর এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। ভিনেগার দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নেবেন। এক্সট্রা পানি দিলে টমেটো সসটা একটু পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে খেতে ভালো লাগে না, তাই ভিনেগার দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নেবেন। আমার কর্নফ্লাওয়ারটা আমি খুব ভালোভাবে ভিনেগার দিয়ে গুলিয়ে নিচ্ছি।
এখন অল্প আঁচে নেড়ে চেড়ে যাওয়ার পালা। আর এই মিশ্রণটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, যেহেতু আমরা এটাতে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। অনেক সময় ধরে জাল করতে হবে না। আপনারা চাইলে এখানে একটু তেঁতুলের টকও দিতে পারেন, আবার চাইলে বিট লবণও দিতে পারেন, তবে এগুলো অপশনাল। তেঁতুলের টক টমেটো সসে দিলে টমেটো সসের কালারটা আরও ডার্ক হয়। আমি যেহেতু এটা বাসায় সবার জন্য বানিয়েছি, আমার বাচ্চারাও এই টমেটো সসটা খাবে, তাই আমি এখানে কোনো বিট লবণ বা তেঁতুল ব্যবহার করিনি। আমি সিম্পলভাবে টমেটো সসটা বানিয়েছি। আপনারাও চাইলে আমার মতো টমেটো সসটা তৈরি করতে পারেন। আবার বেশি স্বাদের জন্য তেঁতুলের টক আর বিট লবণটাও অ্যাড করতে পারেন। এখন অল্প আছে টমেটো সসটা নেড়ে চেড়ে যাওয়ার পালা। দেখুন আমার টমেটো সসের কালারটা আর পিউরিটা কত ঘন হয়েছে। সিম্পলভাবে যদি চান আপনারা টমেটো সস তৈরি করতে, তাহলে এভাবে আপনারা টমেটো সসটা তৈরি করবেন। আমার টমেটো সসটা জাল করা হয়ে গেছে। এখন একটা বাটিতে নিয়ে চেক করে নিচ্ছি এটাতে পানি পানি দেখা যাচ্ছে কিনা। সসটা একদমই ঠিক আছে। এখন ঠান্ডা করে বোতলে ভরে নেওয়ার পালা। আর এই সসের ঘনত্বটা একটু খেয়াল করে দেখুন। খুব অল্প সময়ে টমেটো সসটা বাসায় তৈরি করে নেওয়া যায়। এখন শুধু পরিষ্কার যে কোনো কাঁচের কৌটোতে ভরে এটা সংরক্ষণ করতে পারবেন এক বছরের মতো। আমার সসটা এখন রেডি। আশা করছি আজকের মতো টমেটো সসের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে সবার কাছে। নিজের হাতে স্বাস্থ্যকর উপায়ে বানিয়ে ফেলুন, বানিয়ে সংরক্ষণ করুন এই টমেটো সসটা এক বছরের মতো। তবে টমেটো সসটা নর্মালে রাখলে ফ্রিজের মধ্যে হবে না, এটা ফ্রিজের ডিপে রাখতে হবে, তাহলে এটা আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। ফ্রিজের নর্মালের মধ্যে এটা রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আমারও এরকম একবার হয়েছে, তাই আপনাদেরকে বলছি এটা ফ্রিজের ডিপে রাখবেন, তাহলে আপনাদের টমেটো সসটা এক বছরের মতো ভালো থাকবে। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।